ফ্রি ইন্টারনেট দিবস উপলক্ষে সকল মোবাইল ব্যবহারকারীর জন্য ১ জিবি ফ্রি ডাটা। জুলাই বিদ্রোহ দিবস উপলক্ষে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত বিনামূল্যে ইন্টারনেট দিবস উদ্যোগের অংশ হিসাবে শুক্রবার 18 জুলাই সারা দেশের সকল মোবাইল ফোন ব্যবহারকারী ১ জিবি বিনামূল্যে ইন্টারনেট পাবেন। বিনামূল্যের এই ডেটা 5 দিনের জন্য বৈধ থাকবে এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সকল মোবাইল অপারেটরকে এর বিতরণ নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। বুধবার 16 জুলাই জারি করা এক সার্কুলারে বিটিআরসির সিস্টেমস অ্যান্ড সার্ভিসেস বিভাগ জানিয়েছে যে এই উদ্যোগের লক্ষ্য জুলাইয়ের বিদ্রোহ স্মরণ করা, জনসাধারণের আকাঙ্ক্ষা পূরণ করা এবং জনস্বার্থে কাজ করা। 9 জুলাই মোবাইল অপারেটরদের কাছে এই নির্দেশনা পাঠানো হয়েছিল যাতে 18 জুলাই সকল ব্যবহারকারীকে 5 দিনের মেয়াদে ১ জিবি বিনামূল্যে ডেটা প্রদানের নির্দেশ দেওয়া হয়। কিভাবে পাবো? বিনামূল্যে ইন্টারনেট পেতে ব্যবহারকারীরা নিম্নলিখিত কোডগুলি ডায়াল করতে পারেন। গ্রামীণফোন এর কোড হলো *121*1807#। রবি সিমের কোড হলো *4*1807#। বাংলালিংক এর কোড হলো *121*1807#। টেলিটক এর কোড হলো *111*1807#। আমি আমার দুইটা রবি সিমে নিয়েছি, আপনারাও ডায়াল করেন, আপনারাও পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।